হ্যালো বন্ধুরা, আমি মধুমিতা, Madhu's Kitchen থেকে আমি একটা রান্না করে দেখাচ্ছি। আমরা ঢ্যাঁড়স তো খাই, এবার ঢ্যাঁড়সগুলো একঘেয়ে ভালো লাগে না, নানা রকমভাবে চেঞ্জ করে খেতে ইচ্ছে করে, তাই আমি একটু চেঞ্জ করে ঢ্যাঁড়স রান্না করছি। এটা আমি বাড়িতে রান্না করি, তাই তোমাদের মধ্যে শেয়ার করছি। এই যে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, এবারে ইন্ডাকশানটা চালু করে দিলাম। ইন্ডাকশানটা গরম হচ্ছে, আমি একটু তেল দিয়ে দিলাম, সর্ষের তেল, আর একটু পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিলাম অল্প করে। এবারে তেলটা গরম হোক, একটু হিং ফোড়ন দিলাম, অল্প করে হিং ফোড়ন দিলাম। তেল গরম হচ্ছে, একটা সুন্দর গন্ধ বেরোলে এই মাঝারি সাইজের কেটে রাখা ঢ্যাঁড়স এর মধ্যে দিয়ে দিলাম। ঢ্যাঁড়সগুলোকে একটু ভাজা ভাজা করে নেবো, খুব ভাজা না, অল্প করে একটু ভেজে নেবো। একটু ভাজা ভাজা হয়ে যাক, তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, ঢ্যাঁড়সগুলো দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নিচ্ছি, এর থেকে বেশি ভাজা যাবে না। এবারে এই ফ্রাই প্যানের মধ্যে আবার একটু তেল দিলাম। তেল দিয়ে এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে লবণ দিয়ে দেবো, কেননা গায়ে কিছু ফাটবে না, লাগবে না। এই নুনটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে এটাকে মিশিয়ে দিলাম। এবারে যে কোনো মশলা দিলে মশলাটা গায়ে ছিটকে আসবে না। হাফ চামচের মতো আদা বাটা দিলাম। আদার মধ্যে এবারে এর মধ্যে আছে তিল আর কাজু বাদামের পেস্ট, এটা 2 চামচ দিয়ে দিলাম। এই সামান্য একটু হলুদ দিয়েছি।
সামান্য একটু জল দিচ্ছি। এবার 1 চামচ টক দই। এবার টেম্পারেচারটা বাড়িয়ে দিচ্ছি। আগে সামান্য লবণ দিয়েছিলাম, আবার একটু লবণ দিলাম। রান্নাটা গোলমরিচ দিয়ে হবে, এখানে 1 চামচ গোলমরিচের গুঁড়ো দিলাম। এতে শুকনো লঙ্কার গুঁড়ো পড়বে না। ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। একটু সামান্য চিনি দিলাম। মশলাটা দিয়ে তেল যখন ছাড়বে তখন আমি ঢ্যাঁড়সটা দেব। মশলাটা দিয়ে এবার তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। এবারে আমি ঢ্যাঁড়সটা দিয়ে দেবো। টেম্পারেচারটা এবারে কমিয়ে দিতে হবে। সামান্য একটু জল এবারে দিতে হবে, মশলাগুলো ঢ্যাঁড়সের মধ্যে ঢুকে যায়। বেশি জল দিলে কিন্তু রান্নাটা ভালো হবে না। খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, অথচ খেতে খুব সুন্দর হয়। একটুখানি সময় লাগবে। 5 মিনিট বাদে আবার তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে, রান্নাটাও হয়ে গেছে।
এবার রান্নাটা নামিয়ে ফেলবো। খুব তাড়াতাড়ি রান্নাটা হয়। তিল দিয়ে ঢেঁড়স, সাদা তিল দিয়ে। এবার আরেকটু শুকোলেই এটা নামিয়ে ফেলবো। এগুলো সব কিছু দিয়েই খাওয়া যায়, রুটি দিয়ে, ভাত দিয়ে, সব দিয়েই খাওয়া যায়। খেতে খুব সুন্দর, নিরামিষ রান্না। পুরো রান্নাটা দেখে তোমরা করে খেও। এবার আমি রান্নাটা ঢেলে ফেলছি। ইন্ডাকশানটা বন্ধ করে দিলাম। দেখো রান্নাটা কমপ্লিট। তোমরা পুরো ভিডিওটা দেখো আর রান্নাটা অতি অবশ্যই করে খেও। খুব তাড়াতাড়ি চটজলদি রান্না, খেতে খুব সুন্দর। আজ তাহলে আসি, বাই।